আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, শুক্রবার ফ্রাইডে আবার চলে আসছি মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে কিছু এমপি কটন শাড়ি। তো আমরা এই শাড়িগুলো দিচ্ছি অনলি মাত্র ধামাকা প্রাইসে আপনাদের জন্য। এগুলো নিউ ডিজাইনের, অনেকে মা খালা চাচিদের জন্য নিতে চান তো এই শাড়িগুলো নিতে পারবেন অনলি মাত্র। দেখেন এগুলো আঁচলে লেখা আছে এমপি কটন, আপনারা দেখে আঁচলে লেখা দেখে অবশ্যই নেবেন। তো আমরা আপনাদের জন্য প্রাইস নিচ্ছি অনলি মাত্র, এটা নিচ্ছি বারোশো টাকায়, অবিশ্বাস্য দামে বারোশো টাকায়। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন, ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট। এখানে আরও কালার ডিজাইন আছে, তো এগুলো প্রত্যেকটি পাচ্ছেন এমপি কটনের ভিতরে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় দিচ্ছে এই শাড়িগুলো। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা মালিবাগ মৌচাক মার্কেটে। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো ক্রয় করতে পারবেন। এগুলো বাসায় রাফ ইউজের জন্য অনেক ভালো শাড়ি, এমপি কটন। মাত্র নিচ্ছে আমরা আপনাদের জন্য বারোশো টাকা। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালার পাচ্ছেন আনকমনের ভিতরে এবং শাড়িগুলো ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন ব্লাউজ পিস সহ। মাত্র নিচ্ছে আমরা বারোশো টাকায়। তো যারা আমাদের শপে আসতে চান ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সহ। দেখেন শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই এটা আঁচল লেখা দেখে নেবেন, কারণ এখন স্টিকার দুই নাম্বার হয়। আমাদের অরিজিনাল এমপি কটনগুলো, এই যে এমপি এমপি কটন লেখা আছে, এমপি শাড়ি, আর এই যে ব্লাউজ পিসটা আলাদা দেওয়া আছে। আপনাদের সময় স্বল্পতার কারণে একটা শাড়ি খুলে দেখাইছি। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই এসে দেখে আপনাদের পছন্দ নিয়ে যাবেন। আর যারা আসতে না পারবেন অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক করবেন। সুন্দর সুন্দর এমপি কটন মাত্র পাচ্ছেন বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো টাকা। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।